ইটের গাঁথুনি চেয়ে আরসিসি কলাম বিম ফুটিং এর বেশি সুবিধা পাবেন। ফ্রেম স্ট্রাকচারের যে বাড়িগুলো, এর থেকে আপনি সুবিধা কম পাবেন যেগুলো লোড বেয়ারিংয়ের বাড়ি, অর্থাৎ ইটের ফাউন্ডেশনের উপরে স্ল্যাব। স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আপনি ইটের গাঁথুনির উপরে স্ল্যাব দিবেন, এটাতে সুবিধা বেশি পাবেন, না হচ্ছে frame structure column beam footing দিয়ে বাড়ি করবেন, এটাতে বেশি সুবিধা পাবেন। তো এই নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটিতে। আপনি যদি মধ্যবিত্ত পরিবারের কষ্টের টাকায় বাড়ি করতে চাচ্ছেন, তো আমি বলবো ভাই আপনি রেস্ট নিয়ে নিয়ে যেহেতু করবেন বাড়িটি, এজন্যই ফ্রেম স্ট্রাকচারের বাড়ি করুন। এটাতে আপনি কি কি সুবিধা পাবেন আমি বলতেছি। ফ্রেম স্ট্রাকচার অর্থাৎ কলাম, বিম, ফুটিং এবং স্ল্যাবের যে উপাদানগুলো, এর মধ্যে উপাদান লাগতেছে রড, খোয়া, বালি, সিমেন্ট। এই উপাদানগুলো আপনি সহজেই পাবেন, সহজলভ্য, এগুলো বাজারে সহজেই পাওয়া যায়। এখন আপনি ভাবছেন আমি যদি ইটের গাঁথুনি দিয়ে করি তাহলেও তো আমি সেগুলো সহজে পাচ্ছি, শুধু ইট নিয়ে আসতেছি আর সিমেন্ট বালি, আমার অতিরিক্ত রড আর লাগতেছে না, তো এটাতে তো বেশি সুবিধা। সুবিধা বলতে আমি কি বোঝাচ্ছি সেটা হচ্ছে যে আপনার বিল্ডিংটা যে টেকসই, ভূমিকম্প মজবুত হচ্ছে সেটার দিক দিয়ে একটা। আরেকটা দিক হচ্ছে, এই দিকটা আমি পরবর্তীতে বলতেছি, আমি যেহেতু এক একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। তো প্রথমে বললাম যে আরসিসি যে উপাদানগুলো, আরসিসি যে সারফেসের উপাদান যেগুলো লাগে, এগুলো সহজলভ্য। এবার গ্রামে হোক বা শহরে হোক, গ্রামতলে এক দুই তিন চারতলা অবধি হয়ে থাকে, তো তিনতলা অবধি বা ডুপ্লেক্স বাড়ি বাড়িগুলো গ্রাম অঞ্চলে হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের বা একটা মালিক তার কষ্টের টাকায় বাড়ি করার স্বপ্ন অনেক দিনের, তো তাদের ক্ষেত্রে আমি যদি বিষয়টা খুলে বলি এই টপিকটা, যে টান পীড়ন এবং চাপ পীড়ন সহ করার ক্ষমতা অনেক বেশি। এবার আমি যদি এটাকে আপনাকে সহজভাবে বোঝাতে চাই, আপনি যদি মালিক হন, গ্রাম অঞ্চল থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, তো আমি বলবো একটা স্ল্যাবের লোড বিম আসে, রুফ বিমে আসে, রুফ বিম থেকে কলামে আসে, কলাম থেকে গ্রেড বিম আসে এবং গ্রেড বিম দিয়ে ফুটিংয়ে আসে এবং ফুটিং থেকে সেই লোড মাটিতে স্থানান্তর করে। তো এখানে চাপ পীড়ন এবং টান পীড়ন অনেকটা পড়ে, তো এটা সাহ করার ক্ষমতা আরসিসি বা ফ্রেম স্ট্রাকচারের অনেক বেশি। আবার যদি আপনি ব্রিক ফাউন্ডেশনের কোনো বাড়ি করেন, তাহলে দেখবেন যে কোনো মাটি যদি নরম থাকে সেটা দেবে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ সেখানে আরসিসি, সেখানে রড থাকে না। এবার যদি আপনি বলেন যে ফ্রেম স্ট্রাকচার বা টান পীড়ন বা চাপ পীড়ন সাহ করার ক্ষমতা সমূহ কাঠামো হিসাবে যেগুলো আমরা চিহ্নিত করি, যেমন কলাম, বিম, স্ল্যাব, এটা খুবই মজবুত এবং শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হয়। আসলে ইটের গাঁথুনি যে কেউই করতে পারবে যদি সে কয়েকদিন কোনো মিস্ত্রির সাথে ঘুরে। যখন এটা আরসিসি বা ফ্রেম স্ট্রাকচারের দিকে চলে আসতেছে, যখন কলামে রড ঢোকানোর বিষয়, সেখানে রিং, সেখানে স্ট্রাপ, ছাদে রড ফেলানো, এটা অনেকটা একটা এক্সপিরিয়েন্সের বিষয়, মানে দক্ষতার বিষয় একটা মিস। এটা দিক দিয়ে এটার জন্য মজবুত, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হয়। আর যখন আপনি ব্রিক ফাউন্ডেশনের কোনো বাড়ি করতেছেন, গ্রামে দেখতেছেন যে কোনো একটা বাড়ি করতেছে গ্রামে, শুধু গাঁথনির কাজ করে তাকে উঠায় নিয়ে আপনি আপনার বাড়ির কাজগুলো করতেছেন, দেখতেছেন যে ভালোভাবে পয়েন্টিং করতেছে না, ইটের গাঁথনিতে যে ইটগুলো কত ঘন্টা পানিতে ডুবায় রাখতে হবে এবং কিভাবে সল বা কীভাবে সুতা ধরতে হবে সঠিকভাবে করতেছে না। মানে একটা নিয়ম মেনে যে আপনার বিল্ডিংটা করতেছে, ব্রিক ফাউন্ডেশনে করুক, সেটা নিয়ম মানে করতেছে না। এটা দিক দিয়ে অনেকটা সেটা শক্তিশালী বা মজবুত হয় না বা ভালোভাবে মাটির নিচে ধর্মস করেনি। এমন হতে পারে যে আপনি মালিক বসত বাড়িতে না বিল্ডিং করে কোনো আবাদি জমিতে বিল্ডিং করতেছেন। হ্যাঁ, এটা মানতে হবে যে ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িগুলো, এগুলো বিভিন্ন আকৃতি সৌন্দর্য বর্ধন করা যায়, কিন্তু ঢালাইয়ের দিক দিয়ে আমরা যদি আসি তাহলে দেখব যে যে কোনো আকৃতি ঢালাই করা যায় সিমেন্ট দিয়ে বা বালি খোয়া দিয়ে, যেটাকে আমরা যেই সারফেসটা তৈরি করতে চাবো সেই ফর্মা দিয়েই আমি সেরকম ঢালাই করতে পারবো। এবার আরেকটা টপিক যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আপনার লোডের বিষয় যখন আসতেছে, লোড বেয়ারিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে যে যখন ইটের ফাউন্ডেশনের কোনো বাড়ি করা হচ্ছে সেখানে আপনার শুধু একটা স্ল্যাবই এবং সেই ইটের দেয়ালের উপরে পরবর্তী যখন আপনি দোতলা করতেছেন তার উপরে এই আপনাকে সেই দেওয়ালটা তুলতে হচ্ছে, আপনি সেই পার্টিশন ওয়ালটা চেঞ্জ করতে পারতেছেন না। নিচে যেমন রুম পেয়েছেন উপরেও তালাও সে রুমে পাচ্ছেন যখন আপনি লোড বেয়ারিং বা ব্রিক ফাউন্ডেশনের কোনো বাড়ি করতেছেন। আবার যখন আপনি আরসিসি ফাউন্ডেশনের কোনো বাড়ি বা বিল্ডিং করতেছেন, ফ্রেম স্ট্রাকচারে বাড়ি করতেছেন, এটা কাঠামোর প্রয়োজনে শক্তি কম বেশি করতে পারবেন। আপনি চাচ্ছেন আমি বারো এম এম রড দিয়ে দুতলা করব, সাইডের কলামগুলো, ভিতরে ষোলো এম এম চারটা রড দিয়ে দোতলা করব, হ্যাঁ, নিচে আমি বেজের সাইজ চার ফিট সাড়ে চার ফিট করব। আপনি দুতলা একতলা একটা আপনার লোড প্রয়োগ করতে পারতেছেন ফ্রেম স্ট্রাকচারের, কিন্তু ব্রিক ফাউন্ডেশনের আপনাকে যদি দুতলা করতে হয় আপনাকে নিচে অনেক ইট দিতে হবে, সেখানে আরও অনেক, এটা নিয়ে আমার ভিডিও আমি পরবর্তীতে তৈরি করব যে কীভাবে আপনারা দোতলা করতে পারবেন, ভিতরে আরসিসি বিম দিতে হবে, নিচে সিসি সোলিং কত দিলে আপনি দোতলা করতে পারবেন, এই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো। যেহেতু আমি আরসিসি সুবিধা নিয়ে আজকে বলতেছি, এই আরসিসি সুবিধার আবার রক্ষণাবেক্ষণ বা মেরামত অনেকটা খুব কম হয়, ব্রিকের ফাউন্ডেশনের থেকে কম হয় বলতে যখন আপনি এটা লোটও বেশি পাচ্ছেন এবং আপনার মাটির নিচে এতগুলো ইট আপনাকে পুঁততে হচ্ছে না। আসলে ব্রিক ফাউন্ডেশনের সম্পূর্ণ বিল্ডিংটাই হচ্ছে একটা ফুটিং, আর আরসিসি ফ্রেম স্ট্রাকচারে শুধু বারোটা কলাম লাগলো, বারোটা ফুটিং হলো, সেখানে গ্রেড বিম দিলেন, গ্রেড বিমের উপরে পার্টিশন ওয়াল করে ফেললেন। এই যে বিষয়টা, মাটির নিচে আপনাকে দুই ফিট তিন ফিট, দুই ফিট তো আপনার প্লিন্থ লেভেলেই থাকে থেকে যাচ্ছে, তার নিচে তো আবার আপনাকে তিন ফিট ইটের গাঁথনি করতে হবে, মোট মিলে পাঁচ ফিট আপনাকে অবশ্যই গাঁথনি করতে হবে ইটের। তো এই যে আপনি সেখানে তিরিশ থেকে পঁচিশ এরকম গাঁথনি করে আসতেছেন, এটাতে অনেক ব্যয়বহুল একটা খরচ চলতে চলে যাচ্ছে।
খরচটা কম হবে আরসিসি কাঠামোর থেকে, কিন্তু এই একটু কম বেশি, বেশি না। এবার যদি আমরা আসি যে আবহাওয়া বা অগ্নি প্রতিরোধের ক্ষমতা অনেকটা বেশি ফ্রেম স্ট্রাকচারের। আবার প্রাকৃতিক দুর্যোগের কথা যদি আমি আসি, ভূমিকম্প, বর্তমান ভূমিকম্প অনেকটা বেড়ে গেছে। এখন ভূমিকম্প বেড়ে গেছে, যখন আপনি ব্রিক ফাউন্ডেশনের করতেছেন, যখন এক পাশের মাটি নরম থাকার কারণে দেবে গেল, দেখতেছেন ওয়ালটা ফেটে গেছে, আপনার আর সেই বিল্ডিংয়ে থাকার মতো সেখানে মনে হবে না যে আমি সেখানে থাকি। কেন? আপনি যদি সেখানে পনেরো পাঁচ বছরও থেকেছেন, পরে যদি কোনো একটা বড় ভূমিকম্প হয়, এই সমস্যাটা হবে। আর যদি আপনি ফ্রেম স্ট্রাকচারের কোনো বাড়ি করেন, দেখবেন যে এক পাশে মাটি যদি নরম থাকে, আপনার গ্রেড বিমটা সেখানে টেনে ধরে থাকবে আপনার বিল্ডিংটাতে, সেটাতে আপনি মেরামত করতে পারবেন পরবর্তীতে। এই যে আরসিসি সারফেসের, আরসিসি কাঠামোর যে সুবিধা, অনেক সুবিধা পাবেন আপনি ব্রিক ফাউন্ডেশনের থেকে। ভিডিওটা আপনার যদি কাজে লাগে বা আপনি বাড়ি করতেছেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকুন। ধন্যবাদ।